কি গো,
হুম, বলো।
এটা কি বানিয়েছি?
এ দেখো, আমি এটা বাংলা ভাষায় বলতে পারি চিকেন পোড়া, এবার এর নাম জানি না।
হ্যাঁ, চিকেন পোড়া কেন বলছো, মুরগি পোড়া বল।
মুরগি পোড়া।
যাই বলো না কেন ওই পোড়াই আর কি।
হ্যাঁ,
ও, সামনে এরকম জিনিস থাকলে।
দেখো করেছে, দেখো দারুণ।
আমি একটু লেবু আর বিট লবণ মাখালাম, ভালো
হুম, দারুণ হয়েছে, সেদ্ধ দারুণ হয়েছে।
সেদ্ধ ভালো হয়েছে, পোড়া পোড়া গন্ধ,
হুম, ফাটিয়ে দিয়েছো,
বলে ফাটাইয়া দিয়েছো।
বুঝছো, পুরো একদম দারুণ সেদ্ধ হয়েছে।
এইটা আমি খাচ্ছি, এই যে এইটা। হুম, একটু লেবু আর একটু
আর লেবু দাও, একটা লেবু দাও। বাহ,
পিসগুলো কি হয়েছে, মানে পনিরের মতো লাগছে।
হুম, দারুণ লাগে।
গোলমরিচ দেবে নাকি?
হুম,
সরে দাও।
মুখে মাংস আছে, কথা বলবো কি করে?
বাবা মন দিয়ে খাচ্ছে গো। গোলমরিচ দেবে?
একটু দিয়ে গোলমরিচ।
দাও এখানে, একটা সাইডে দাও। ও একটা আমাদের দিলে
হ্যাঁ, একটু নিয়ে নিয়ে ও তুমি খাবে গোলমরিচ? দাঁড়াও তাহলে দিই, এই দিকটা দিই। হ্যাঁ।
দাও না, কাজ করার অভ্যাস নেই বোঝাই যাচ্ছে। হুম হুম, হেভি হয়েছে।
হুম, মনে হচ্ছে মাখন খাচ্ছি না, পনির।
সাথে না জানো তো একটা ভুল হলো, স্যালাড নিলে হতো, লঙ্কা, কাঁচা লঙ্কা,
হ্যাঁ। হুম, আর একটু পেঁয়াজ।
পেঁয়াজ।
হ্যাঁ, ঘরে তো আছে, নিয়ে আসলেই হয়।
হ্যাঁ রেডি করে নি, দাঁড়াও। নাও পেঁয়াজ এনে দিয়েছি, ভুলে গেছিলাম, একদম মনে ছিল না।
হ্যাঁ, দেখতে
ও আমার সামনে যেটা এটাই খাই।
হুম, ও, এই খাবার জমলো এবার।
হ্যাঁ জমলো এবার বলবে তো আগে থেকে। লঙ্কা, পেঁয়াজ, টমেটো আমার নেই, যা যা আছে তাই দিয়ে। হেভি লাগছে।
দারুণ দারুণ।
চলুন খাওয়াটা শেষ করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বলবেন কী কী দেখতে চান, আমি চেষ্টা করবো সেরকম কিছু রেসিপি আনার।